নমস্কার, আমি NK. মণ্ডল আপনাদের সামনে মজাদার একটি কাল্পনিক উপন্যাস নিয়ে উপস্থিত হয়েছি। উপন্যাসটির নাম সুন্দরী কন্যা। আজকের গল্পর পাঠ দ্বিতীয়। দ্বিতীয় নম্বর পার্টে আজকে আপনাদের গল্পটি আরও সুন্দরভাবে বলার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে গল্পটি শুরু হোক। দ্বিতীয় পরিচ্ছদ। বিকেলবেলায় আজিজ জামা প্যান্ট পরে বাড়ির উঠোনে দুর্বাঘাসের উপরে ছোট্ট মাচায় বসে আছে। পাশে রেডিও চলছে, গান হচ্ছে। আজিজের পল্লীগীতি গান খুব পছন্দ, সেটাই শুনছে। মিডিয়াম ভলিউমে সাউন্ড দেওয়া আছে। আজ আজিজকে একদম সুপার লাগছে। শরীরের রং কালো হলেও বেশ মানাচ্ছে আজ। শ্যামাবর্ণা, মিডিয়াম পাতলা মোটা বডি ফিগার। লেডিজ সাইকেল পাশেই আছে। সকালে সাইকেলটি তেল জল দিয়ে চকচকে করে রেখেছে। প্যান্ট শার্ট দুটি গত 2 বছর আগে ঈদে কিনেছিল, সেটাই পরে যাচ্ছে। রহিম এসে ডাক দিতেই রেডিওটি ঘরে রেখে ঘরে তালাবদ্ধ করে চলল ভবানীপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, ভবানীপুরেই মেয়ে দেখতে যাচ্ছে। রহিম শেখ আগে আগে যাচ্ছে, আজিজ পিছনে পিছনে যাচ্ছে। দুইখানা গ্রাম ছেড়ে অবশেষে পৌঁছালো ভবানীপুরে মেয়ে পক্ষের বাড়িতে। বাড়িতে তেমন একটা কিছু নেই বা কেউ নেই। দুজন বয়স্ক ব্যক্তি ও একজন মধ্যবয়স্ক লোক, সবই পাড়ার। আগে থেকেই থাকতে বলেছিল মেয়ের দিদিমা। ওরাও গরিব, তবে কিছু দেওয়ার মতো সামর্থ্য আছে। রহিম শেখ ও আজিজ টিউবওয়েলে হাত মুখ ধুয়ে খাটের উপর উঠে বসল। কিছুক্ষণ পরে এক এক করে চা জল আসলো। কিছুক্ষণ পরে মিষ্টি, পরোটা, সবজি, মাংস ইত্যাদি আসলো। এসব খাওয়ার পরে ফল আসলো, খাওয়া হলো।
লোকজনের সঙ্গে কথা হচ্ছে মাঝে মাঝে। অবশ্য ঘটক মশাই বলছে, আজিজ বসেই আছে। ঘটক মশাই বলল, তাহলে মেয়েকে নিয়ে আসুন, দেখা যাক নাকি, কি বলছেন? মধ্যবয়স্ক ব্যক্তিটি আরেকটি ঘরে চলে গেল মেয়েকে নিয়ে আসতে। কয়েক মিনিট পরে মেয়েটি এসে চেয়ারে বসল খাটের সামনে, ঘটক ও আজিজের সামনে। মেয়েটি আজিজকে দেখেনি, মুখ ছাপড়িয়ে আছে। আজিজ দেখতে ভালো পাচ্ছে না মুখটা। মুখটা উঁচু করতে বলাতে মুখটা একটু উঁচু করতেই আজিজ চিনতে পারল। মেয়েটিও দেখতে পেল আজিজকে। আজিজের চেনা আছে, একদিন দেখা হয়েছিল কিছুদিন আগে, প্রায় আজ থেকে 3-4 মাস আগের ঘটনা। আজিজ মাঠ থেকে দুপুর বেলাতে বাড়ির দিকে ফিরছে। মেয়েটি অর্থাৎ আলো স্কুল থেকে বাড়ি যাচ্ছিল। মাঠের রাস্তা, কেউ নেই, সাইকেল নিয়ে যেতে অসুবিধে হচ্ছিল। মাটির রাস্তা এখন না হয় লাল মাটির রাস্তা হলো। মেয়েটি স্কুল থেকে বাড়ি ফিরছিল, তখন মাঝ রাস্তা, বৃষ্টি হচ্ছিল হঠাৎ করে, ব্যাপক রাস্তায় কাদা, সাইকেল গড়ছিল না, কাদায় সাইকেল লেপটে গিয়েছিল, বই খাতা ভিজে জবজবে হয়ে গিয়েছিল। সাইকেল নিয়ে কাঁদছিল এক প্রকার। আজিজ ব্যাপারটি বুঝতে পেরে মেয়েটিকে বলল, আমি তোমায় সাহায্য করছি বোন, তুমি বই খাতা সামলাও। মেয়েটি অর্থাৎ আলো গাছের তলায় দাঁড়ালো। আজিজ বসে বসে সাইকেলের সমস্ত কাদা ছাড়িয়ে মাথায় করে নিয়ে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। হাফ কিলোমিটার পরেই আবার লাল রাস্তা পাবে, ওখানে সাইকেলে যাওয়া যাবে। আজিজের পাশাপাশি আলো যাচ্ছিল। তখন আজিজের মাথায় সাইকেল ছিল। ওই সময় আজিজ বলে উঠল, বোন, একটা কথা বলতে চাই, কিছু মনে করবে না তো? মেয়েটি অর্থাৎ আলো, না বলেন, কোনো সমস্যা নেই। আলো মনে মনে ভাবছে, কি বলবে কে জানে, তার কোনো ক্ষতি করবে না তো সে। হঠাৎ করে আলোর ভয়ে বুকটা কেঁপে উঠল। বৃষ্টির মধ্যে সমস্ত শরীরে কাটা দিয়ে উঠল। আজিজ বলল, বোন, যদি দয়া করে আমার সামনে এবং পাশে হাঁটবেন না, আমার পিছনে হাঁটলে ভালো হয়, আমি খুব উপকৃত হই। আলো বলল, কারণ জানতে পারি? যদি কিছু না মনে করেন? আজিজ বলল, না মানে দেখুন, আমি তো পুরুষ মানুষ, আপনি পাশে বা সামনে থাকেন তাহলে অনেক কিছু মনে আসতে পারে। ফাঁকা মাঠ, আমি চাই না যে আমার মনের কোনো শয়তান বসবাস করুক। আলো বলল, ঠিক আছে। আলো আজিজের পিছন পিছন হাঁটতে লাগলো। মনে মনে ভাবল, পৃথিবীতে এখনো সৎ যুবক আছে, নির্লোভ যুবক আছে। মনে মনে হাসল। হাফ কিলোমিটার মাথায় করে সাইকেল নিয়ে গিয়ে লাল রাস্তায় রেখে বলল, যাও বোন, এবার যেতে পারবে তো? আলো বলল, হ্যাঁ। আজিজ বলল, যাও তাহলে, কেমন? আজিজ চলে আসছিল। এমন সময় আলো পিছন থেকে ডাকল। আলো বলল, এই যে শুনুন। আজিজ আলোর দিকে মুখ ফিরেই বলল, বলুন। আপনাকে ধন্যবাদ, আপনার মতো মানুষ পাওয়া খুব মুশকিল এখনকার দিনে। এমন নির্জন রাস্তায় আমার যে কোনো কিছু হতে পারত বা অনেকে করতে পারত এমন অবস্থায় পেলে। দয়া করে আপনার নামটি যদি বলতেন। আমার নাম? আমার নাম হলো হতভাগা। কথাটি দুঃখের সঙ্গেই বলেছিল মনে হয়েছিল, কথাটি দুঃখের সঙ্গেই বলেছিল বলে মনে হয়েছিল আলোর। এরপর দুজনে দুজনের রাস্তায় চলে গেল। যেতে যেতে অনেকবার আলো তাকিয়েছে ছেলেটার দিকে, কিন্তু আজিজ ভুলেও একবারও তাকায়নি আলোর দিকে। ঘটক নামধাম কিছু প্রশ্ন করল, কিছু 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 উত্তর দিল। ঘটক মশাই আজিজকে কিছু বলতে বলল, কিন্তু সে কিছুই বলল না। মেয়ে তো তার পছন্দ, আর কেনই বা পছন্দ হবে না? দেখতে তো মন্দ না, পাতলা শরীর, মিডিয়াম উচ্চতা, শরীরের রং হলদে ফর্সা, হলদে ফর্সা রং কখনো নষ্ট হয় না, পাতলা ফাইন চেহারা, দেখতে রাজকন্যার মতো, অপরূপ দেখতে, টিকালো নাক, মুখ চোখ কতই না সুন্দর। 10 গ্রাম খুঁজলেও এমন রূপসী মেয়ে পাওয়া যাবে না।
মেয়ে দেখার পর মেয়ে নিজের কক্ষে চলে যায়। কিছুক্ষণ পরে ঘটক একলা গিয়ে মেয়ের সঙ্গে দেখা করে জিজ্ঞেস করে যে ছেলে পছন্দ তো? মেয়ে এক বাক্যের মতোই ঘাড় নাড়িয়ে জবাব দেয় তার পছন্দ। ঘটক আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। সেদিনই রাত্রে মৌলবি দিয়ে বিয়ে পড়িয়ে দিয়ে নিয়ে আসে। একটা টাটা সুমো ভাড়াও করে দেয় ঘটক নিজের পয়সা দিয়ে। কোনো দাবি দেওয়া নেয়নি আজিজ, এমনকি একটা হাতের সুতাও নেয়নি। আজিজ বেশি দিন শ্বশুর বাড়িতে তেমন একটা কাটায়নি। গরিব মানুষ, সে একবেলা না খাটলে খেতে পায় না। তার জীবনযাত্রা একদমই খারাপ। অন্য মানুষের মতো কোনো অসৎ কাজকে প্রশ্রয় দেয় না। ঘরে নতুন বউ, বড় টেনশন। এর আগে মা ছিল, কোনো কিছু আবদার অথবা দাবি করেনি তাকে, কিন্তু গিন্নি তো এসব শুনবে না। তাতে রূপে একদম রাজকন্যা, কথাও বেশ জানে মনে হয়, চালাক চতুর মেয়ে। প্রতিদিন এখন এ পাড়ার ও পাড়ার মানুষ আসছেই নতুন বউ দেখতে। বিয়ের পরদিন তো সারা গ্রাম থেকে আলোকে দেখতে এসেছিল, পাড়ার ছেলে মেয়েরা এসেছিল। অনেকে দেখে আশ্চর্য, এইরকম কালো পিচের মতো ছেলের এমন রাজ চেহারা বউ হয়। অনেকের হিংসে শুরু হয়ে গেল এবং হিংসাত্মক কথাও বলছিল। অবশ্য আজিজের বুঝতে অসুবিধে হয়নি। দুঃখ বুঝতে বুঝতে তার জীবন, এসব কথা ভাবছে আজিজ। পুকুরের ধারে আরেকটি মাচায় বসে বসে আবার অন্যদিকে চিন্তা করছে সে সংসার কিভাবে চালাবে। হাতে একদম কোনো টাকা পয়সা নেই। যা কয়েকটা হাজার টাকা ছিল তাও বিয়ের ঝক্কিতে ফুরিয়ে গেছে। বিছানার তলায় চৌকির বাপাশে 300টা টাকা ছাড়া আর কিছুই নেই। গিন্নি কিছু চাইলে বা সংসারে কিছু লাগলে কি করবে? মা থাকলে এসব কিছুই লাগতো না। গতকাল রহিম ঘটক এসেছিল, তার সম্মাননা করতে গিয়ে 25 টাকা ফুরিয়ে গেছে। অবশ্য সে টাকাটা আলাদা ছিল। ঘরে চাউল ডাল সবজির অভাব নেই, কোনো রকমে চলে যাবে হয়তো।
সে বড় টেনশনে পড়ে গেল। তখন রেডিওতে পল্লী গীতি গান চলছে। স্ত্রীর সঙ্গে তেমন একটা কথা হয়নি। আজিজের লজ্জা করে, তার সামনে কি মুখ নিয়ে দাঁড়াবে। অভাব না হয় আজ আছে, গতকাল ভালো হয়ে যেতে পারে, কিন্তু পেঁচার মতো মুখ আর কালো কুচকুচে চেহারা নিয়ে দাঁড়ানো যায় না স্ত্রীর সামনে। জানি না সে আমাকে পছন্দ করেছে কিনা, মেনে নিতে পেরেছে কিনা, এসব নিয়েই গভীরভাবে আজিজ ভাবছে, কিন্তু ভাবনার কোনো কুল কিনারা পাচ্ছে না। আবার ভাবছে, শালা বিয়ে করেই ভুল করেছি, এখন নানান সমস্যায় ভুগছি, এই সব ভাবছে। এমন সময় আলো অর্থাৎ স্ত্রী গলা খ্যাকারে দিতে দিতে আজিজের কাছে পৌঁছালো। আজিজ নিজের ভাবনা বাদ দিয়ে বাস্তবে আসলো। আলোর গলার আওয়াজ দিয়ে আলো হাসি মুখে বলে উঠল, কি ব্যাপার বাবু, একা একা কি চিন্তা হচ্ছে? আজিজ বলল, না মানে এই গান শুনছি আর কি। আলো বলল, আপনি গানও শুনেন নাকি? আজিজ বলল, না মানে একটু আধটু এই আর কি। আলো বলল, তা বেশ ভালো। এই বলে আজিজের পাশে বসল। রেডিওটি হাতে নিয়ে রোমান্টিক গান দিল। সাউন্ড কমিয়ে দিয়ে পাশে রেখে দিয়ে বলল, তা কি চিন্তা হচ্ছিল শুনি, একা একা বসে? না তেমন কিছু না, দম নিয়ে কথাটি বলল আজিজ। ঠিক আছে, বেশি কিছু ভাবতে হবে না, তা না হলে দার্শনিক হয়ে যাবে। চলুন তো, উঠুন উঠুন, কোথায় যাব চলুন তো, তারপর বলছি। আজিজ রেডিওটি হাতে নিয়ে আসতেছিল। এমন সময় আলো বলল, থাক, ওখানেই রাখুন রেডিওটিকে। আলো নিজে নিয়ে রেডিওটির সাউন্ড বাড়িয়ে দিল। আজিজ অবাক হয়ে অবাক চোখে দেখছে গিন্নির কাণ্ড কারখানা। আজিজের এক হাত ধরে ঘাড়ে মাথা রেখে হাসছে আলো। আজিজের মুখে কোনো কথা নেই। বাড়ির পিছন দিকে পেঁপে গাছে অনেক পেঁপে ঝুলছে, তা প্রায় 5-7টা গাছ হবে। আলো নিজে হাতে মই বা সিঁড়ি নিয়ে এসে বলল, নিন, উঠে পড়ুন ঘরের টালিতে, পুঁই কাটুন, শিম পাড়ুন, পুঁই শাক ও শিম প্রচুর আছে। আজিজের মুখে কোনো কথা নেই।
5 কেজি মতো করে পুঁই শাক, শিম, পেঁপে কেটে নিয়ে নামালো। তখনও আজিজের মাথায় কোনো কিছু আসছে না, এত সবজি নিয়ে কি করবে? সে নির্বাকের মতো দায়িত্ব পালন করছে। বাড়ির উঠানে লাউ, কুমড়ো, গোটা দশেক শশা, কেজি দুয়েক মতো ঢ্যাঁড়স, কেজি দুয়েক মতো বেগুন, হাফ কাদি মতো কাঁচকলা, 2-3 কেজি মতো পটল, 1-1.5 কেজি কাঁকরোল, পালং শাক নিয়ে এক জায়গায় পালা দিল। এসব আজিজের বাড়িতেই হয়, অল্প অল্প করে। আলাদা আলাদা ব্যাগ বস্তা পুরে সাইকেলে পাঠিয়ে দিল হাটে বিক্রয় করতে। গ্রাম ছাড়িয়ে একটু আধা শহরের হাটে। আলো অর্থাৎ আলোর জামাই অর্থাৎ স্বামী কে হাটে পাঠিয়ে দিয়ে নিজে লাউ কাটতে বসলো। কচি লাউয়ের মুড়ো ঘন্ট, মাছের মাথা দিয়ে কচি লাউ দিয়ে রান্না বেশ সুস্বাদু সবজি, জিভে জল আসার মতো সবজি। পাশে রেডিওতে রোমান্টিক গান বাজাচ্ছে। এমন সময় দুই তিনজন যুবতী মেয়ে এসে বসল। বসে বসেই একজন মেয়ে বলে উঠল, ও কালু ভাইয়ের বউ, তোমার নাম কি গো? আলো নিজের নাম বলল। মেয়েটি ভাবি বলে কথা বলতে পারত, বড় ভাবি বলতে পারত, কিন্তু সে বলেনি। খোঁচা দিয়েই বলেছে, আজিজের নাম কালু নয়, কেউ কালু বলেও ডাকে না। মেয়েটির নাম সাবিনা। মেয়েটি আবার জিজ্ঞেস করলো, আচ্ছা ভাবি, তুমি কালু ভাইকে কি দেখে বিয়ে করলে? ভাই তো কালো কুচকুচে, কোনো ফ্যাশন স্টাইল নেই। আলো এবার ছোট্ট জবায় বলল, আমার কালো সাদা কোনো ঘ্যাম নেই ননদিনী। আজ আমার রূপ আছে, কাল না থাকতেও পারে, তাই আমি বেশি ভাবি না রূপ নিয়ে। আর তাছাড়া আমার বর কালো হলেও সে ছাগল নয়, মানুষ। মানুষ মানুষই হয়, মানুষের আবার ছোট বড় সাদা কালো কি, মনের মিল হলেই হলো। তোমরা মোটামুটি আমায় তো চেনো, স্কুলে পড়েছি। আমার পিছনে কি কম ছেলে লেগেছে ঘুরেছে? সাহেব সাহেব ছেলে আমার পিছনে লাইন দিয়েছে। তাদের কারণ ছিল আমার রূপের ওপর, যৌবনের উপর, আমার সেক্সের উপর। কিন্তু আমি তাদের পাত্তা দিইনি। আর কে কতটা ভালো তা আমি চিনি। এখনকার ছেলেদের স্টাইল ফ্যাশন থাকতে পারে, অনেক ছেলেরা রূপের জন্য ঘুরতে পারে, কিন্তু আমার বর সেদিক থেকে জিরো বটে, কিন্তু কোনো ছেলের মতো ধোকাবাজ বা অসৎ নয়। একটা বড় মন আছে। সাবিনা বুঝতে পেরেছে যে ছ্যাঁকাটা তাকেই দিচ্ছে, তাই তেমন কিছু বলল না। সকলে মিলে নানান গল্পগুজব করে সন্ধ্যার আগেই বাড়ি ফিরল। আলোর রান্না শেষ হয়ে গেছে। ঘরের ভেতরে ছোট্ট আয়নায় সামনে নিজেকে সাজাচ্ছে। হালকা হলুদে শাড়ি, হলুদ ব্লাউজ, হলুদে চুড়ি, হলদে লিপস্টিক, একেবারে হলুদে হলুদ। খোপায় বাড়ির হলুদ গাঁদা ফুল, কানের নিচে হলুদ ছোট্ট গাঁদা ফুল দিয়েছে। এখন দেখতে রূপনগরের রূপের দেবী বললেও হয়তো ভুল হবে। এতই রূপ যে বর্ণনা দেওয়া খুবই মুশকিলজনক। ছেলেরা এমনিতেই পাগল আলোর জন্য। স্কুলে আলোর জন্য কত ছেলে নির্জনে বসে খেলা করেছে একা একা। কত ছেলে আলোর রূপে পাগল হয়ে গেছে। কত প্রাপ্তবয়স্ক ছেলেপুলে অপেক্ষায় আছে পাওয়ার আশায়। আর সেই রমণী কিনা এক দরিদ্র কালো কুচকুচে এক ধরনের যুগ চাষা ছেলেরই বউ। এটা মানতে অনেকেরই অসুবিধা হচ্ছে। আলো নিজেকে বারবার আয়নার দিকে দেখছে, কেমন হয়েছে, কোথাও কি ভুল হচ্ছে না তো? না, হচ্ছে না। আলো নিজেকে সাজানোর পরে ঘরের প্রবেশের মুখে দেওয়ালের খুঁটিতে হেলান দিয়ে বসে মনের সুখে রেডিওতে রোমান্টিক গান শুনছে। মনে মনে গুনগুন করেও গান করছে। এখন তার মনে আনন্দের ফোয়ারা ছুটছে। কিন্তু কেন, কিসের জন্য, এটি একটি প্রশ্ন বটে। পাঠকগণ নিশ্চয় জানেন। এমন সময় আজিজ বাড়িতে প্রবেশ করছে। আলো আনন্দের সঙ্গে ছুটে গিয়ে সাইকেল ধরল। আজিজ এক এক করে ব্যাগ বস্তা নামিয়ে নিয়ে পাশের মাচায় রাখল। সাইকেলটা নিয়ে গিয়ে রান্নাঘরে রেখে আসলো। আলো তাড়াতাড়ি করে শরবত করে রেডি করে দিল। হাতে শরবতের গ্লাস ধরিয়ে দিতেই আজিজের চোখ থেকেই এক বিন্দু এক বিন্দু করে জল পড়তে লাগলো। আজিজের হাত ধরে নিজের পাশে বসিয়ে চোখের জল মুছিয়ে দিচ্ছে তার স্ত্রী, আলোর হলুদ সুন্দর শাড়ির আঁচল দিয়ে। আজিজের সমস্ত শরীরে ধুলাবালি লেগে আছে তা জেনেও আজিজের ঘাড়ে মাথা রেখে বলল, তোমার দুঃখ কিসের শুনি? তোমার কথাটি আজ প্রথম তাকে কথাটি আজ প্রথম বলল। তোমার দুঃখ মানেই আমার দুঃখ, আমি অনেক কিছুই বুঝতে পারি, সব মেয়ে সমান নয়। একটু বাদেই আজিজের শরীরের জামার বোতাম একটা একটা করে খুলে দিয়ে আলগা করে দিল। আলো দেখল শ্যামাবর্ণা শরীর, বুকে প্রচুর মাঝারি লোমে পরিপূর্ণ। হঠাৎ করে একটা কিস করে ফেলল আলো আজিজের বুকে। কিস করেই ঘরে এক দৌড়ে চলে গেল। কিছুক্ষণ বাইরে বসে থাকার পর ঘরে গিয়ে টাকাগুলিও একটি সুন্দর হালকা গোলাপি শাড়ি হাতে দিল। কিছুক্ষণ বাইরে বসে থাকার পর ঘরে গিয়ে আজিজ টাকা ও একটি সুন্দর হালকা গোলাপি শাড়ি হাতে দিল আলোর। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই উপন্যাসটির তৃতীয় পরিচ্ছদ শোনার জন্য অপেক্ষায় থাকুন। আমরা তৃতীয় পর্বের জন্য রেকর্ডিং করতে চলেছি, তাই গল্পটি তৃতীয় পরিচ্ছদ, এই গল্পটির তৃতীয় পরিচ্ছদ শোনার জন্য একটু অপেক্ষায় রাখার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।